আজকাল রাজনীতি মানুষের ব্যথা, বেদনা, ধর্ম আর রাগ নিয়ে খেলছে। যার কাছে ক্ষমতা আছে সেই আজ ক্ষমতার জোর দেখাচ্ছে, আর আমরা সাধারণ মানুষ মনে কষ্ট নিয়ে সব দেখে যাচ্ছি। বলার মতো কোনো ভাষা নেই, আর প্রতিবাদ করার মতো কোনো শক্তি নেই। তবুও আমি বিশ্বাস করি, অন্যায় যতই বাড়ুক তার একটা শেষ আছে। অত্যাচার যতই হোক, এমন একটা দিন আসবে আমরা সাধারণ মানুষ নিজেদের অধিকারের কথা নিজেরাই বলতে শিখে যাব। যারা অন্যায় করছে তাদের মনে রাখা উচিত, হাজারটা অন্ধকার থাকলেও একটিমাত্র আলো পুরো ঘরকে বদলে দিতে পারে। আমি দুঃখ নিয়ে কথা বলছি, কারোর বিরুদ্ধে নয়, কোনো ধর্মের বিরুদ্ধে নয়। আমি শুধু বলছি মানুষের জন্য, মানবতার জন্য। একদিন সব ঠিক হয়ে যাবে, কারণ সত্য আর ন্যায় শেষ পর্যন্ত জিতবেই।